হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে অটোমেটিক্যালি ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়ে উঠে গেছো, তাদের জন্য আজকে আমি জানাবো তোমাদের সেকেন্ড সেমিস্টারে কোন কোন বিষয়গুলো পড়তে হবে। ওকে, তোমাদের টোটাল ছটা বিষয় পড়তে হবে, অনেকগুলো সাবজেক্ট কিন্তু এবার পরিবর্তন হচ্ছে। তো তোমরা প্রথমেই জেনে নাও যে তোমাদের কোন কোন সাবজেক্টগুলো এবার থাকছে এবং কোন কোন সাবজেক্টগুলো তোমাদের পড়তে হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া তোমরা যদি ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে বা আমাদের কাছে অ্যাডমিশন নেবে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two নম্বরে অথবা seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি, যারা মেজর কোর্সের স্টুডেন্ট রয়েছে, সেকেন্ড সেমিস্টারে কিন্তু আমরা নিচ্ছি nine hundred ninety nine rupees এবং থার্ড সেমিস্টার থেকে কিন্তু পরবর্তী মানে সেমিস্টারে আমাদের টোটাল কোর্স ফি হয়ে যাবে এগারোশো নিরানব্বই টাকা পুরো প্যাকেজিং। অর্থাৎ আমরা শুধুমাত্র ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টদের কিন্তু একটা অফারের জন্য, ঠিক আছে, আমরা নাইন হান্ড্রেড নাইনটি নাইন নিচ্ছি, কিন্তু থার্ড সেমিস্টার থেকে আমাদের কিন্তু এগারোশো নিরানব্বই টাকা কোর্স ফি হয়ে যাবে পার সেমিস্টারের। এটা কিন্তু মেজর কোর্সের কোর্স ফি। ওকে, যখন তোমাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা এমডিসি যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে, তোমাদের বন্ধু বান্ধব, তারা যদি আমাদের কাছে পড়তে যায়, তাদের জন্য কোর্স ফি কিন্তু আমাদের রয়েছে six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। কোনো মান্থলি ফিস পেইড করতে হবে না, তোমাদের একবারই জাস্ট দিতে হবে। সেকেন্ড সেমিস্টারের জন্য total course fee nine hundred ninety nine এবং থার্ড সেমিস্টার থেকে আমাদের কোর্স ফি হয়ে যাবে eleven hundred ninety nine rupees, only two hundred rupees কিন্তু বেড়ে যাবে। আদারওয়াইজ আমাদের কোর্সটা কিন্তু পুরো একদম লাস্ট অব্দি কিন্তু সেমই থাকে, কোনো চেঞ্জেস কিন্তু হয় না। আমরা যদি চেঞ্জেস আনতে চাই তাহলে প্রথম দিকেই আমরা চেঞ্জেস নিয়ে আসি, পরের দিকে কিন্তু কোনো চেঞ্জেস আমরা করি না। তো স্টুডেন্টস, চলো জেনে নেই আমরা কি কি সাবজেক্টস এই বছর পড়বো। দেখো, তোমরা ফার্স্ট সেমিস্টারে তোমরা মেজরের সাবজেক্ট পড়েছিলে দুটো সাবজেক্ট, সেটা মেজর ওয়ান, মেজর টু। এখন কিন্তু তোমরা মেজরের সাবজেক্ট পড়বে দুটো, মেজর থ্রি, মেজর পড়বে থ্রি অ্যান্ড মেজর পড়বে ফোর। এবার মনে করো কেউ হচ্ছে বেঙ্গলিতে অনার্স আছে বা কারো বেঙ্গলিতে সে মেজর নিয়ে পড়াশোনা করছে, তাহলে বেঙ্গলি মেজর পেপার ওয়ান এবং পেপার টু তোমরা পড়েছিলে ফার্স্ট সেমিস্টারে, এই বছর কিন্তু তোমরা পড়বে বেঙ্গলি মেজর পেপার থ্রি এবং মেজর পেপার ফোর, যার সিলেবাসগুলো আমরা আগামী সপ্তাহ থেকে ধাপে ধাপে আলোচনা করব। অর্থাৎ আমরা কাল পরশু থেকেই কিন্তু আলোচনা শুরু করে দেবো প্রত্যেকটা সিলেবাসগুলো নিয়ে। ওকে, দেন আমাদের চলে আসছে মেজরের পেপার থ্রি, মেজরের পেপার ফোর। যদি কেউ এখানে হিস্ট্রি নিয়ে থাকো সেক্ষেত্রে তার history paper three, paper four. যদি কেউ ইংলিশ নিয়ে থাকো ইংলিশের থ্রি ফোর, যদি কেউ ফিলোসফি নিয়ে থাকো ফিলোসফি থ্রি ফোর। এইভাবে করে কিন্তু প্রত্যেকটা দুটো করে পেপার কিন্তু এই সেমিস্টারে তোমাদের সেকেন্ড সেমিস্টারে থাকছে। এবার নেক্সট যে পেপারটা হবে মাইনর।
মাইনর বলে একটা পেপার থাকবে তোমাদের, মাইনর পেপারটা কিন্তু সেমই থাকবে। সেম বলতে তুমি ফার্স্ট সেমিস্টারে যে মাইনরের পেপারটা পড়েছো, অর্থাৎ কেউ যদি এখানে হিস্ট্রি পড়ে থাকো তার হিস্ট্রি থাকবে, কেউ যদি সোশ্যোলজি পড়ে থাকো সোশ্যোলজি থাকবে, কেউ যদি এডুকেশন পড়ে থাকো এডুকেশন থাকবে। মানে যে যেই পেপারটা পড়েছো ফার্স্ট সেমিস্টার তার কিন্তু সেই পেপারটাই এখানে থাকছে। নেক্সট যেটা থাকবে সেটা কিন্তু এসইসি, এসইসি পেপার। এসইসি পেপারে তোমরা দেখেছি যে দু তিনটে পার্ট ছিল, কিন্তু এখানে মনে করো অনেকেই দেখলাম ম্যাক্সিমাম বেঙ্গলি নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই বেঙ্গলি রয়েছে। অর্থাৎ তুমি সেকেন্ড সেমিস্টারে যেটা চয়েস করেছো তোমার কিন্তু সেটাই থাকবে এসইসি তে। নেক্সট আমাদের যে সাবজেক্টটা পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু আমাদের ভিএসসিটা পরিবর্তন হচ্ছে, ভিএসসিটা আর থাকছে না, ভিএসসিটা পরিবর্তন হয়ে এখন হচ্ছে আমাদের A E C one. A E C one, A E C ওয়ানে তোমাদের কি থাকবে? এইসি ওয়ানে তোমাদের কম্পালসারি ইংলিশ থাকবে, ঠিক আছে, কম্পালসারি ইংলিশ থাকবে কিন্তু, হ্যাঁ ইংলিশ থাকবে, কম্পালসারি ইংলিশ কিন্তু তোমাদের থাকছে। আর একটা সাবজেক্ট থাকবে তোমাদের আইডিসি বলে, আইডিসি বলে একটা সাবজেক্ট থাকবে। সেই সাবজেক্টটা যে যেটা পছন্দ করেছো তোমরা সেকেন্ড সেমিস্টারে সেটা কিন্তু তোমাদের থাকবে আইডিসি হিসেবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে যে গ্রেট ইন্ডিয়ান এডুকেটার্স নিয়েছে, অনেক স্টুডেন্ট সোশ্যাল ওয়ার্ক নিয়েছে, অনেক স্টুডেন্ট পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়েছে। দ্যাটস মানে that's type of subjects কিন্তু এখানে হচ্ছে থাকবে আইডিসি তে। তোমাদের এই সর্বমোট ছটা সাবজেক্ট পড়তে হবে এবং এই ছটা সাবজেক্টের জন্য যদি আমরা আমাদের কাছে তোমরা অ্যাডমিশন নিতে চাও এবং পড়তে চাও, তাহলে এই ছটা সাবজেক্টের জন্য আমাদের কিন্তু ক্লাসেস শুরু হচ্ছে তোমাদের টেন্থ জানুয়ারি থেকে। টেন্থ জানুয়ারি থেকে শুরু হচ্ছে আমাদের সেকেন্ড সেমিস্টারের যে ক্লাস, সেই ক্লাসগুলো শুরু হচ্ছে টেন্থ জানুয়ারি থেকে। আমাদের সেকেন্ড জানুয়ারি থেকে শুরু হচ্ছে থার্ড ফোর্থ সেমিস্টারের ক্লাস শুরু হচ্ছে সেকেন্ড জানুয়ারি থেকে। যেহেতু শুধুমাত্র আমাদের স্টুডেন্ট যারা ফার্স্ট সেমিস্টারে ছিল তাদের এক্সাম যেহেতু রিসেন্ট শেষ হলো, সেই কারণে আমরা কিন্তু আগামী আমরা আট তারিখ পর্যন্ত আমরা অ্যাডমিশন নেব। যারা সেকেন্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার থেকে যারা সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট উঠেছো তাদের আমরা কিন্তু আট তারিখ থেকে মানে অবধি আমরা অ্যাডমিশন নেব এবং ন তারিখের মধ্যে আমরা সমস্ত গ্রুপ এবং সমস্ত লিঙ্ক তাদেরকে প্রোভাইড করে দেবো এবং দশ তারিখ থেকে কিন্তু আমাদের যে টিচাররা রয়েছে তারা কিন্তু ক্লাস আরম্ভ করে দেবে তোমাদের সাবজেক্টের যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো। আমি আবারও বলছি, ফার্স্ট সেমিস্টারে তোমাদের সিলেবাস চেঞ্জেসের কারণে মাত্র তিন মাস হাতে সময় ছিল দেখে গত বছর আমাদের ক্লাসগুলো কিন্তু ঠিকঠাক ভাবে আমরা প্রোভাইড করতে পারিনি। যেটা নোটস পত্র আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোভাইড করেছি, কিন্তু ক্লাসেস গুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোভাইড করতে পারিনি, যেহেতু হাতে আমাদের শুধুমাত্র তিনটে মাস ছিল। কিন্তু এই বছর প্রথম থেকে অর্থাৎ দশ তারিখ সেকেন্ড জানুয়ারি থেকে সরি টেন্থ জানুয়ারি থেকে তোমাদের শুরু হচ্ছে সেকেন্ড সেমিস্টার ক্লাসেস গুলো এবং তোমরা কিন্তু সম্পূর্ণ প্যাকড আপ ভাবে সমস্ত কিছু পেতে পারো বা পেয়ে যাচ্ছ। যেমন আমরা মেজর সাবজেক্টের নোটস কিন্তু কি করছি, আমরা প্রথমেই প্রোভাইড করে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট নোটস তোমাদেরকে। আমরা মাইনরের যে নোটস আছে সেটাও কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট নোটস প্রোভাইড করে দিচ্ছি। অর্থাৎ এই তিনটা পেপার কিন্তু আমরা প্রথমে জানুয়ারি মাসের মধ্যে তোমাদের পুরো সাজেশন সহ কভার আপলি দিয়ে দিচ্ছি। কিন্তু বাকি তিনটা সাবজেক্ট যেমন এসইসি এবং এইসি এবং আইডিসি, এটা কিন্তু আমরা তোমাদেরকে ধাপে ধাপে প্রোভাইড করছি। ওকে, যেমন এইসির কাজও আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটাও কমপ্লিট হয়ে গেছে, খালি কমপ্লিট হয়নি কি এসইসি এবং আইডিসি এর কাজ কিন্তু আমাদের কভার আপ হয়নি। তার মধ্যে কিছু কিছু সাবজেক্ট যেমন গ্রেট ইন্ডিয়ান এডুকেটার্স যারা নিয়েছো তাদের পুরো হান্ড্রেড পার্সেন্ট কভার আপ আছে। আমাদের যারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়েছে তাদের কাজ আমাদের পুরোপুরি কমপ্লিট আছে। সোশ্যাল ওয়ার্কের কাজ কিন্তু আমাদের ten to twenty percent cover up হয়েছে, কিন্তু বাকি এইটটি পার্সেন্ট কিন্তু কভার আপ হয়নি। তো স্টুডেন্টস, আমাদের সেন্টারে অ্যাডমিশন নিলে তোমাদের সুবিধাটা কোথায়? প্রথম থেকে দেখো, এটা ভেবে লাভ নেই তোমার যে six hundred ninety nine rupees course লাগছে, কোর্স ফি লাগছে মাল্টি ডিসিপ্লিনারি কোর্সদের বা পাস কোর্সদের ক্ষেত্রে। একইভাবে অনার্সের যারা রয়েছে তাদের ক্ষেত্রে nine hundred ninety nine rupees লাগছে। তো তোমরা ভাবছো যে এত টাকা দিয়ে কেন অ্যাডমিশন নেবো? তোমাদের এটা ভাবতে হবে যে আমাদের সেন্টারে কিন্তু জাস্ট ওয়ান টাইম রেজিস্ট্রেশন, অর্থাৎ একটা সেমিস্টারে একবারই তোমাকে ফিস পেইড করতে হচ্ছে। অর্থাৎ তুমি যদি এই যে সিক্স হান্ড্রেড নাইনটি নাইন অর্থাৎ ওয়ান থাউজেন্ড রুপিসকেই যদি আমি ধরি যে মিনিমাম আমরা ফাইভ মান্থসের একটা কোর্স করাই, তাহলে তোমার আলটিমেটলি একটা অনার্স নিয়ে পড়ে তোমার মান্থলি দুশো টাকার মধ্যে তুমি পাশের সাবজেক্ট প্লাস অনার্সের সাবজেক্ট সবকিছু পেয়ে যাচ্ছ। তো এটা তোমাকে ভাবতে হবে। যারা আমাদের পাস কোর্সের যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেখো ছশো টাকা লাগছে, নিরানব্বই টাকা কিন্তু আমাদের রেজিস্ট্রেশন ফিস হিসেবে আমরা নিচ্ছি। তাহলে ছশো টাকা যদি পাঁচ মাসে ধরি তাহলে পাঁচ বারো ষাট, অর্থাৎ একশো কুড়ি টাকা পার মান্থ লাগছে তোমার ছটা সাবজেক্ট। তাহলে সেক্ষেত্রে এর থেকে সস্তা আর কি হতে পারে? এবং আমরা তোমাদেরকে ক্লাসেসও প্রোভাইড করছি, আমরা তোমাকে রেকর্ডেড ক্লাসেসও প্রোভাইড করছি, আমরা সাজেশনসও প্রোভাইড করছি এবং পিডিএফ আকারে সমস্ত নোটসও তোমাদেরকে প্রোভাইড করছি। তো স্টুডেন্টস, তোমাদের সুবিধার জন্য আমরা তোমাদের জন্য হাত বাড়িয়ে দিয়েছি। তোমরা অবশ্যই প্রথম থেকে অ্যাডমিশনগুলো নিয়ে নাও, কারণ প্রথম থেকে অ্যাডমিশনটা নিলে কিন্তু কি হবে, তোমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তার কারণ কি, দেখো তোমরা যে পরীক্ষার দুদিন আগে, কেউ সাত দিন আগে, কেউ দশ দিন আগে আমাদেরকে ফোন করে বলো স্যার আমার নোটসের দরকার, আমার আগামী সপ্তাহে পরীক্ষা, এটা প্লিজ করো না। দেখো আমি একটা তোমাদের খুব সিম্পল ভাবে কথা বলছি। আমি ধরলাম দিনের মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার্স তোমার টাইম পাও, চব্বিশ ঘন্টা তুমি সময় পাও। অনেক মানে স্টুডেন্ট আমায় বলে স্যার আমি তো কাজ করে পড়াশোনা করি, পড়াশোনার সময় পাই না। হ্যাঁ, তো এটা একদম ভুল কথা। দেখো আলটিমেটলি তোমাকে কোনো ইনস্টিটিউট বা কোনো সংস্থাই তোমাকে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করাবে না। ম্যাক্সিমাম তোমার আট থেকে দশ ঘন্টা তুমি যদি কাজ করেও পড়াশোনা করো, কোনো একটা ইনস্টিটিউট বা কোনো একটা সংস্থায় তুমি যদি কাজ করো, সেই সংস্থা তোমাকে মিনিমাম আট ঘন্টা কাজ করাবে, ম্যাক্সিমাম হলে দশ ঘন্টা কাজ করাবে, এর বেশি কিন্তু কেউ তোমায় কাজ করাবে না, এটা কিন্তু রুলস নেই। তো যাই হোক, তো আমি যদি ধরলাম আলটিমেটলি দশ ঘন্টাও তুমি কোথাও কোনো একটা ইনস্টিটিউটে কাজ করো, কোনো একটা সংস্থায় তুমি কাজ করো, কোনো একটা কোম্পানিতে তুমি কাজ করো, সেক্ষেত্রেও কিন্তু তুমি এখান থেকে যদি আমি দশ বাদ দিয়ে দিই তুমি চোদ্দ ঘন্টা পাচ্ছ, তার মধ্যে আট ঘন্টা ঘুমের যদি আমি বাদ দিয়ে দিই তারপরেও তোমার ছ ঘন্টা সময় থাকে। আমি ধরলাম তুমি মোবাইল খোঁজাতে খুব ভালোবাসো এবং তোমার সময় তোমাকে তোমার প্রিয়জনকে দেওয়ার খুব আছে, তুমি প্রিয়জনকে সময় দিয়েও যদি তুমি সময় বাঁচাতে চাও, চার ঘন্টা প্রিয়জনকে দিয়েও কিন্তু দু ঘন্টা করে বাঁচে।
তাহলে প্রথম দিক থেকে যদি তুমি একেবারে শুরু করো পড়াশোনাটা এবং পার ডে যদি দু ঘন্টা করেও পড়ো, তাহলে কিন্তু শুধুমাত্র আমি বলছি কোনো সাবজেক্টে তোমার ব্যাক আসবে না। জাস্ট প্রতিদিন একটা থেকে দুটো নোটস, তুমি টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে তুমি টোয়েন্টি টু আওয়ার্স তুমি যেভাবে খুশি তুমি নষ্ট করো, বাট অনলি আমি শুধুমাত্র তোমাদের থেকে দু ঘন্টার কথা বলছি। দু ঘন্টা যদি তুমি পড়াশোনা করো তাহলে কিন্তু দেখবে তোমার সিলেবাস কিন্তু পরীক্ষা আস্তে আস্তে কভার আপ হয়ে যাবে। তো কথা বাড়াবো না আর, তোমাদের অ্যাডমিশনটা তোমরা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে করে নিবে, এই কারণেই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যে টিচাররা রয়েছে তারা কিন্তু ধাপে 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 নয়, একবারে কিন্তু আমরা সমস্ত কিছু প্রোভাইড করছি এবং ক্লাসেসগুলো আমরা নিচ্ছি ধাপে ধাপে। আমরা নোটস পত্রের তোমাদের কোনো চিন্তা নেই, কারণ ম্যাক্সিমাম নোটসটাই কিন্তু আমরা প্রোভাইড করে দিচ্ছি তোমাদেরকে সময়ের মধ্যে। পরীক্ষার দু থেকে আড়াই মাস আগে আমরা পুরো সিলেবাস কিন্তু কভার আপ করিয়ে দিচ্ছি, এটাই আমাদের বিশেষত্ব। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দাও এবং তাদেরকেও বলো অ্যাডমিশন নেওয়ার কথা, এবং যারা মেজরের স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলো এই বছর কি কি থাকবে, major three, major four, minor যে সাবজেক্টটা ফার্স্ট সেমিস্টার ছিল এসএসসি বাংলা বা এসএসসি ইংলিশ বা যে যেটা এসএসসি নিয়েছো সেটা, এইসি কম্পালসারি যারা ইংলিশ, আর আইডিসি বলে হয়তো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, হয়তো সোশ্যাল ওয়ার্ক অথবা গ্রেট ইন্ডিয়ান এডুকেটর, আরো অন্যান্য সাবজেক্টও এখানে রয়েছে, তুমি যেটা পছন্দ করেছো সেটা কিন্তু থাকবে। তো দেখো এতগুলো সাবজেক্ট প্যাকেজ একমাত্র জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে পসিবল। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটি শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। Thanks for watching, after all thank you.